আপনাদের মনে পড়ে সেই একুশে জুলাই? হ্যাঁ, আমার কিন্তু খুবই মনে পড়ছে সেই একুশে জুলাই, যেখান থেকে আমাদের প্রিয় ছোট ভাইজান সহ তানার বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছিল এই জালিম সরকার। মনে পড়ে আপনাদের সেদিনের কথা, যেখান থেকে আমাদের প্রিয় ভাইজানকে বিনা অন্যায়ে মারধর করে গ্রেপ্তার করেছিল এই জালিম সরকার। জানি না আবার এই জালিম সরকার আবার কি ষড়যন্ত্র করেছে। তবে আমি একটাই কথা বলবো, আমাদের মধ্যে কিছু নামে মুসলমান নামে মুসলমান তাদের জন্যই আজ আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বিপদে, শুধুমাত্র তাদের জন্যই। আজ যদি তারা নওশাদ ভাইজানের হাতে হাত দিয়ে চলতো, তাহলে আজ আমাদের এদিন দেখতে হতো না। শুধুমাত্র নামে মুসলমানদের জন্য আজ নওশাদ সিদ্দিকী ভাইজান বিপদে।